আজকে অফারে রয়েছে মাত্র কিন্তু 179 টাকা থেকে কিন্তু জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে। মাত্র 179 টাকা থেকে কিন্তু জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে। শুধু এখানে শেষ নয়, এছাড়াও 140 টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে। মাত্র 140 টাকা, 140 টাকা থেকে কিন্তু হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে। আর এই জন্য পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না।
একদম, মানে যে রেটে বলবেন সে রেটে মাল পাওয়া যাবে তো?
হ্যাঁ, যে রেটে বলছি সে রেটেই মাল পাওয়া যাবে।
একদম, তো পুরো
এই ধরনের বাচ্চাদের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা থেকে।
মাত্র 35 টাকা।
এছাড়া এই ধরনের বাচ্চাদের জিন্স পেয়ে যাচ্ছেন 135 টাকা, মাত্র কিন্তু 95 টাকা থেকে, মাত্র 95 টাকা থেকে নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, শুভদীপ পাল।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে?
প্রতিষ্ঠানের নাম রয়েছে সবারই খুবই সুপরিচিত আঁচল শাড়ি কুঠির।
আচ্ছা, অফার তো প্রথমে দিয়ে দিয়েছেন, যে অফারগুলো দিয়েছেন সেগুলো ছাড়া তো আরো অনেক অফার আছে, সেগুলো একটু বলে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো অফার রয়েছে, যেমন বলা রয়েছে 179 টাকা থেকে জামদানি স্টার্টিং রয়েছে। এছাড়াও 180 টাকা, 140 টাকা থেকে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও হ্যাঁ, এছাড়াও সিওডি ফ্যাসিলিটি রয়েছে, রয়েছে ইএমআই ফ্যাসিলিটি, মানে মাসে মাসে টাকা শোধ করে কিন্তু আঁচল শাড়ি কুটির আপনার ব্যবসা করতে পারবেন।
সিওডি কি রয়েছে আপনাদের? মানে বাংলা কথায় বাকিতে মাল নিয়ে ব্যবসা করতে হবে।
বা ধার বাকিতে, হ্যাঁ হ্যাঁ, ধার বাকিতে ব্যবসায় রয়েছে।
একদম, তো দেরি না করে কালেকশনগুলো আজকে এক এক করে দেখে নেবো আমরা।
হ্যাঁ, কালেকশন শুরু করা যাক।
একদম
ফার্স্ট কালেকশন দেখাবো 179 টাকা থেকে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে। মাত্র 179 টাকা থেকে কিন্তু পিওর রেশম বাই রেশম কোয়ালিটির কিন্তু জামদানি রয়েছে। দেখুন, 179 টাকা, 179 টাকা থেকে পিওর রেশম বাই রেশম কিন্তু জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়া যেহেতু সামনে পয়লা বৈশাখ রয়েছে, পয়লা বৈশাখে কিন্তু আপনার লাল সাদার কিন্তু একটা চাহিদা থেকেই যায়।
একদম
অনলি কিন্তু 220 টাকার মধ্যে, 220 টাকা মাত্র।
220 টাকা মাত্র,
হ্যাঁ, 220 টাকা মাত্র। এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম চলে রয়েছে।
300 টাকা চলে আসে।
এবার একটা কপার জরির মধ্যে দেখিয়ে দিচ্ছি। টোটাল জামদানি কিন্তু এরকম কপারের কাজ রয়েছে, মাত্র কিন্তু 330 টাকা। হ্যাঁ, মাত্র 330 টাকা,
330 টাকা। ওকে,
330 টাকার মধ্যে। এরপর আমি কিছু হ্যান্ডলুমের স্টার্টিং দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 140 টাকা থেকে, মাত্র 140 টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র 140 টাকা।
এভাবে জামদানি প্রিন্টেড হ্যান্ডলুম রয়েছে মাত্র 140 টাকা। আজকে কিছু আমি ইউনিক কালেকশনের উপর দেখাবো। এ ধরনের খাদি আইটেম, ভুমরি খাদি বলা হয়, মাত্র কিন্তু 280 টাকার মধ্যে।
280 টাকা মাত্র।
হুম হুম, 280 টাকার মধ্যে।
একদম
এই ধরনের খাদি আইটেম পেয়ে যাচ্ছে মাত্র কিন্তু 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকার মধ্যে।
300 টাকার মতো মাত্র।
অনলি 250 টাকা, 250 টাকার মধ্যে।
250 মাত্র,
হ্যাঁ, এই ধরনের পাতা হ্যান্ডলুম মাত্র 150 টাকা।
150,
হ্যাঁ, মাত্র 150 টাকা। এই ধরনের প্লেন খাদিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, 170 টাকা। প্রত্যেকটা কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে, সেট ওয়াইজ কিন্তু মাল নিতে হবে। আর যারা এক পিস দু পিস নেবে তাদের জন্য কিন্তু রেটটা টোটালটাই আলাদা থাকছে।
স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করলে
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। আর আমাদের ঠিকানাটা একবার বলে দিচ্ছি, বিবেকানন্দ নগর, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। আর প্রতিষ্ঠানের নাম রয়েছে আঁচল শাড়ি কুটির। সবারই খুবই একটা সুপরিচিত প্রতিষ্ঠান রয়েছে। আর যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে। তার জন্য কিন্তু মিনিমাম 10,000 টাকার কেনাকাটি করতে হবে, আর 25% কিন্তু আগে পেমেন্ট করতে হবে। ঠিক আছে, এই ধরনের টিস্যু সিল্কের মধ্যে রয়েছে অনলি কিন্তু 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা।
বেগমপুরি, হ্যাঁ, অনলি 250 টাকা।
বেগমপুরি একদম কম থাকছে আজকে,
এত পরিমাণে দাম কম থাকছে। ঠিক আছে, এরপর এই ধরনের আমকলকা বেলপাতা হার্ডের মধ্যে অনলি সারা শান্তিপুরের বুকে কিন্তু চ্যালেঞ্জ রয়েছে মাত্র 195 টাকা।
মাত্র
195 টাকা। অবশ্যই কিন্তু বেল রেট নিতে হবে, অবশ্যই বস্তা নিতে হবে, তবে কিন্তু 195 টাকা। আর যারা 300 পিস 400 পিস নেবে তাদের জন্য কিন্তু রেটটা কিন্তু আরো কম থাকছে। এই ধরনের পমপম জামদানি, এই ধরনের পমপম জামদানি যারা বস্তা ডিল করবে তাদের জন্য রেট থাকবে 210 থেকে 5 টাকার মধ্যে। 205 টাকা থেকে 210 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এরপর এই ধরনের যারা রেডিমেড আইটেম নিয়ে ব্যবসা করতে চাইছেন, এই ধরনের শার্ট স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 100 টাকা থেকে, 100 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে।
100 টাকা,
এই ধরনের বাচ্চাদের আইটেম, ঠিক আছে, এই ধরনের বাচ্চাদের আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু একদম ক্যাটালগ অনলি 100 টাকার মধ্যে।
100 টাকা
হ্যাঁ, অনলি 100 টাকার মধ্যে। এছাড়া আমাদের আঁচল শাড়ি কুটিরে প্রোডাক্টের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 15 টাকা। হ্যাঁ, মাত্র 15 টাকা থেকে আইটেমের স্টার্টিং প্রাইস রয়েছে। এই ধরনের বাচ্চাদের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা থেকে।
মাত্র 35 টাকা,
এছাড়া এই ধরনের বাচ্চাদের জিন্স পেয়ে যাচ্ছেন 135 টাকা, 135 টাকার মধ্যে চলে আসছে।
135 টাকা চলে আসছে,
যেহেতু সামনে গরমকাল, একটু নাইটির কিন্তু ভালো চাহিদা রয়েছে। এই ধরনের ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 195 টাকা, 195 টাকা জয়সলের উপর রয়েছে।
195 টাকা,
দেখুন, এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 180 টাকা, 180 টাকায় মাত্র।
180 টাকা মাত্র। ওকে, তো খুব সুন্দর প্রিন্ট রয়েছে।
হ্যাঁ, প্রিন্টটা খুব সুন্দর রয়েছে, মাত্র 142 টাকা। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির সাথে কিন্তু আমাদের কাজ হয়। এছাড়া ধরুন কোনো মাল বিক্রি হচ্ছে না, ধরুন 50 পিস শাড়ি নিয়ে গেছেন, তার মধ্যে 5 পিস 10 পিস বিক্রি হচ্ছে না, কোনো অসুবিধা নেই, আপনি 3 মাস বাদে কিন্তু আমাদের কাছে নিয়ে আসবেন, তার পরিবর্তে কিন্তু আপনারা অন্য মাল নিয়ে নিতে পারবেন। এই ধরনের গুজরি প্রিন্টের উপর এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, মাত্র 190 টাকা, 190 টাকা চলে আসছে।
190 টাকা,
এছাড়া নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কিন্তু 95 টাকা থেকে, মাত্র 95 টাকা থেকে নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
190 টাকা।
এছাড়াও কিন্তু কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র, হ্যাঁ কুর্তির প্রচুর স্টক রয়েছে।
সে তো প্রচুর স্টক রয়েছে দেখা যাচ্ছে,
এছাড়া কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে। এই ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা করে, 110 টাকা করে, ঠিক আছে। এরপর আমি কিছু সিল্কের আইটেম দেখিয়ে দেবো।
দেখে নেবো।
এই ধরনের সিল্ক, টিস্যু সিল্কের মধ্যে রয়েছে মাত্র 330 টাকা।
330,
হ্যাঁ, 330 টাকা, 5 পিসের বান্ডিল হবে, আপনাদের বান্ডিল ওয়াইজ কিন্তু নিতে হবে। এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 600 টাকার মধ্যে, মাত্র 600 টাকার মধ্যে। একটা আইটেম একটু খুলে দেখাচ্ছি, একদম কিন্তু সেম টু সেম ক্যাটালগের মধ্যে থাকছে। এই ধরনের আইটেম আপনাদের কিন্তু দোকানে 1200-1300 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে। অনলি আমার কাছে এই সমস্ত আইটেম কিন্তু 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, মাত্র 600 টাকার মধ্যে।
মাত্র 600 টাকায়।
দেখুন, এবং অসাধারণ কাজের মধ্যে রয়েছে মাত্র।
আর বাড়ির জন্য কেনাকাটা কি করা যাবে?
হ্যাঁ, বাড়ির জন্য কেনাকাটি করা যাবে, কিন্তু যারা ধরুন এক পিস দু পিস শাড়ি নেবে তাদের জন্য কিন্তু সিওডি পসিবল নয়, টোটালটাই কিন্তু পেমেন্ট করে নিতে হবে, ঠিক আছে। এরপর আমাদের কাছে কিন্তু রেডিমেড আইটেম থেকে শুরু করে A to Z item কিন্তু সমস্ত পেয়ে যাবেন। এই ধরনের বেডশিট 180 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও কিন্তু শান্তিপুরের তাঁত, ঠিক আছে, তাঁত স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 90 টাকা। অবশ্যই সেটা কিন্তু হকারি আইটেম, আর ব্র্যান্ডেড আইটেম নিতে গেলে মিনিমাম কিন্তু আপনার 250 টাকা। হ্যাঁ, 250 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। আর সামনে যেহেতু গরমকাল রয়েছে, মলমলের কিন্তু একটা ভালো চাহিদাই থেকে যায়, ঠিক আছে। এই ধরনের মলমল পেয়ে যাচ্ছেন 205 টাকা, 205 টাকা।
205 টাকা,
এই ধরনের মালা কোম্পানির মলমল, মালা কোম্পানি এই ধরনের মলমল পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা। হ্যাঁ, এই ধরনের প্রিন্টেড থাকছে কিন্তু, হ্যাঁ একদম মানে সফট কোয়ালিটির মধ্যে থাকছে, 270 টাকা।
270 টাকা।
এবার আমি একটু ছাপার মধ্যে চলে যাচ্ছি।
আমার তো প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছাপার বহুত ভ্যারাইটি রয়েছে। এই ধরনের দেবেশ অনলাইন, যারা বস্তায় ডিল করবে তার জন্য 205 টাকা। হ্যাঁ, সিঙ্গেল পিস বড় পোস্টারের মধ্যে রয়েছে মাত্র 205 টাকা। এছাড়া রিয়া সুলতান পেয়ে যাচ্ছেন মাত্র 195 টাকা।
195।
195 টাকা কিন্তু রিয়া সুলতান পেয়ে যাচ্ছেন। খুশবু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকার মধ্যে।
মাল্টি কালারের উপর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে মালা, মিনু, বন্দনা, অনু থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ড কিন্তু পাওয়া যাচ্ছে।
সমস্ত রকম ব্র্যান্ডই পাওয়া যাবে।
দেখতেই পাচ্ছেন এরকম পেটি পেটি মাল কিন্তু সমস্ত জায়গায় পৌঁছে, দেশে বিদেশে পৌঁছে যাচ্ছে। যারা আসতে পারছেন না তারা কিন্তু এরকম ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিশ্বাস করে কিন্তু আমাদের উপর মাল নিচ্ছে, ঠিক আছে। এই ধরনের লুঙ্গি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 40 টাকা থেকে। হ্যাঁ, 40 টাকা থেকে, তাও কিন্তু ব্র্যান্ডেড, কোনো কিন্তু লটের আইটেম থাকছে না, ব্র্যান্ডেড।
40 টাকা
শান্তিপুরে এসে কিন্তু আপনারা সমস্ত কিছু লটের আইটেম কিনে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমি 40 টাকায় কিন্তু তাও ব্র্যান্ডেড আইটেম দিচ্ছি আপনাদের কাছে। মাত্র 40 টাকা থেকে ব্র্যান্ডেড আইটেম শুরু হচ্ছে, ঠিক আছে। যারা ভাবছেন যে দান ধান করবেন তাদের জন্য কিন্তু এই ধরনের আইটেম কিন্তু আপনারা 70 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে, 70 টাকার মধ্যে চলে আসছে।
তো প্রচুর কালেকশন রয়েছে যেটা দেখাতে পারছেন না আপনি।
হ্যাঁ, কালেকশন প্রচুর রয়েছে, একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। তো অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে আঁচল শাড়ি কুটির, আর ঠিকানা রয়েছে বিবেকানন্দ নগর, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকার মধ্যে। হ্যাঁ, 260 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো পুরো ভিডিওতে কিন্তু সমস্ত ধরনের আইটেম দেখানো সম্ভব হয়ে ওঠে না। আপনারা আমাদের কাছে A to Z সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে গেলে যত ধরনের আইটেম চাই সমস্ত কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন, তাও কিন্তু হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। তো হ্যাঁ, সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে।
সবথেকে ভালো স্ক্রিনে নাম্বারটা কন্ট্যাক্ট।
তো হ্যাঁ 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 হ্যাঁ, নমস্কার।
পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।